হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমার চ্যানেল থেকে প্রতিদিন কিছু না কিছু শেখার জন্য আমি অনেক ভিডিও আপলোড করে থাকি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি এখন যে টিউটোরিয়ালটি করব বা টিউটোরিয়ালটি নিয়ে আলোচনা করব, দেখাবো, সেই টিউটোরিয়ালটি আমি প্রথমে কিছু কথা বলে রাখছি, যেগুলো এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনি পারবেন আপনার কম্পিউটারকে সুপার কপি করতে। অর্থাৎ আপনার কম্পিউটার যদি ম্যানুয়ালি দশ এমবি বা পনেরো এমবি বা বিশ এমবি ফাইল ট্রান্সফার হয়, আপনি এই সফটওয়্যারের মাধ্যমে খুব সহজে মানে তার থেকেও ডাবল গতিতে বা তার থেকেও অনেক গতিতে আপনি এটা কপি করতে পারবেন, ফাইল ট্রান্সফার করতে পারবেন। তো আমরা অনেক সময় ফাইল ট্রান্সফার করতে গেলে আমাদের অনেক সময় নষ্ট হয়, অপচয় হয়। তো আমাদের সময় এখন বর্তমান যুগে দেখা যায় যে আমাদের সময়ের অনেক মূল্য। তো আমরা অনেক সময় এই ধরনের সমস্যায় পড়ে থাকি বা বড় বড় ফাইল ট্রান্সফার করতে গেলে দেখা দেখাবো সেটি হচ্ছে একটি প্রিমিয়ার ভার্সন, যার প্রাইস বর্তমানে উনিশ ডলার। তো এটি কিভাবে আনজিপ করবেন, I download করবেন সেই টিউটোরিয়ালটি এখন দেখাবো, এবং কিভাবে লাইসেন্স কি অ্যাক্টিভ করবেন সেই টিউটোরিয়ালটি আমি আজকে দেখাবো আপনাদেরকে। তো আপনাদেরকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমার সম্পূর্ণ ভিডিও টিউটোরিয়ালটি আপনারা ভালোভাবে দেখতে হবে। প্রথমত আমি ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই লিঙ্কটি আপনারা এইভাবে পাবেন। লিঙ্কটি ওপেন করার পর ঠিক এইভাবে আসবে। তারপর লিঙ্কটি এইভাবে আসার পর আপনি এখানে ফ্রি ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ফ্রি ডাউনলোড এই জায়গায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে একটু নিচে চলে আসলে একটা ইন্টারকোড ভ্যালু নামে একটা অপশন দেখতে পাবো। তো আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে যে এখানে একটা কোড আছে, কোডটা আমরা বসিয়ে দেবো। কোডটা হচ্ছে যে টু সেভেন ওয়ান সিক্স, আমরা এই কোডটি এখানে বসিয়ে দেব। ব্যাস, কোডটি বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন wait eight second, seven second, six second এরকম একটা অপশন চলে আসতেছে। আচ্ছা আসুক, আমরা দেখি এখন কি হয়। হ্যাঁ, তো এখানে এটা এভাবে চলে আসলো। তো এখান থেকে আমরা এখন কিভাবে ডাউনলোড করব? আমরা ডাউনলোড করার জন্য যেটা করব সেটা হচ্ছে যেখানে ক্যাট ডাউনলোড লিঙ্ক অথবা প্রিমিয়ার ডাউনলোড লিঙ্ক। তো আমি এটাকে এক মিনিটের ভিতরে ডাউনলোড করতে চাইলে এখানে ক্লিক করতে হবে, আর পাঁচ মিনিটের মাঝে ডাউনলোড করতে গেলে এখানে ক্লিক করতে হবে। ডাউনলোড লিঙ্কে ক্লিক করব। তো এখানে পাঁচ মিনিট সময় দেখাইতেছে আমরা আমাদেরকে। তো আমি এখানে এখানে ক্লিক করলাম, ক্যাট ডাউনলোড লিঙ্কে ক্লিক করলাম। তাহলে এটা অল্প কিছুক্ষণের মধ্যে এটা ডাউনলোড হয়ে যাবে। তো আসলে বিশেষ করে আমার ইন্টারনেট স্লো থাকার কারণে হয়তো একটু লেট হতে পারে। তো আপনারা আশা করি সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন একটু ধৈর্য সহকারে। আর আপনাদের সুবিধার্থে আমি টিউটোরিয়ালটি একটু ছোট করে দিতেছি কেটে কেটে, আশা করি আপনারা কিছু মনে করবেন না।
তো আমি ওইখানে ক্লিক করার পর আমাকে আরেকটা পেজে চলে আরেকটা পেজে নিয়ে আসছে। তো এখানে দেখুন এটা অটোমেটিকলি এই ক্লিক এখানে। তো বন্ধুরা, আমার ইন্টারনেট স্লো থাকার কারণে এটা খুব স্লোতে ডাউনলোড হতেছে। এখানে চোদ্দো কেবি দশ কেবি এইভাবে ডাউনলোড হতেছে সফটওয়্যারটি। তো এটা ডাউনলোড হতেছে, ডাউনলোড হলে আমি দেখাবো, ইনস্টল করব, তারপর কীভাবে আনলক করবেন সেটাও দেখাবো। তো আশা করি তার পর্যন্ত আপনারা এখানে ওয়েট করবেন।
এখান থেকে আমার সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেছে, এখানে দেখুন। তো আমি সফটওয়্যারটা ওপেন করি। সফটওয়্যারটা ওপেন করার পর আমি একটাকে এক্সট্রাক্ট করতে হবে। তো সফটওয়্যারটা আমার অলরেডি নেমে গেছে, সফটওয়্যার ডাউনলোড হয়েছে আমার পিসিতে ডাউনলোডে। তারপর এখানে আমি এটাকে এক্সট্রাক্ট করব, এক্সট্রাক্ট হেডে ক্লিক করি। তো দেখুন এটাকে এটা এক্সট্রাক্ট হয়ে গেছে। তো আমি এখানে এটাকে ইনস্টল করব, রিপেয়ার ইনস্টল, এখানে next, I accept the term in the license agreement, complete and custom, আমি কমপ্লিট দেব। তারপর এখানে ইনস্টলে ক্লিক করব। দেন এটা একটু ওয়েট করুন, ইনস্টল হবে। তো এটা এভাবে ইনস্টল হয়ে যাবে, একটু সময় লাগতে পারে। স্ট্যাটাস, তো এটা এখানে প্রায় ইনস্টল করা শেষ। তো আমি এটাকে ফিনিশ করে দিই। তো আমি এখানে এটা ডাউনলোড কীভাবে ডাউনলোড করবেন এটা লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি। আর এটা দুটা কি, এখানে দুইটা কি আছে, যে কোনো একটা দিয়ে হবে। তো আমরা সফটওয়্যারটি এখন ওপেন করব। জাস্ট সফটওয়্যারটি ওপেন করি। সফটওয়্যারটি ওপেন করার পর এখন আমাদেরকে মুভ মোর কপি, হ্যাঁ, তো আমরা মনে করেন যে কপি করব। এখানে মুভ সি ড্রাইভ, আচ্ছা এখানে হেল্প থেকে অ্যাবাউটে যাই, আনরেজিস্টার্ড, এটা এখানে আমাদেরকে আনরেজিস্টার্ড দেখা দিচ্ছে, আমরা এটাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমরা এখান থেকে দেখতে পারতেছি যে টুলস নামে টুল নামে একটা অপশন আছে। তো আমরা এখানে টুলে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করি। তো আমরা এখানে ইয়েস করে দেব। ইয়েস করে দেওয়ার পর এখানে আমরা নোটে যে নাম্বারটি রাখছি, এখানে আমরা যে কিটি রাখছি, আমরা এই কিটি কপি করব। এখানে জাস্ট কপি করব, কপি করে ফার্স্ট এখানে পেস্ট করব, তারপর second code, second code sorry mark হয় নাই, এখানে সেকেন্ড কোড আবার কপি করব, এখানে পেস্ট করে দিলাম। তারপর থার্ডে যেই কোড আছে এই কোডটাও পেস্ট কপি করে এখানে পেস্ট করি। এখন ফোর এই কোডটাও কপি করে এখানে পেস্ট করি, দেন ওকে, এটাকে ওকে করে দিলাম। এখন দেখি রেজিস্টার্ড হয়েছে কিনা। এখানে দেখুন, এখন রেজিস্টার্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছি অলরেডি রেজিস্টার্ড। ব্যাস, আমাদের সফটওয়্যারটি রেজিস্টার্ড হয়ে গেছে। এখন কাজ শেষ, এখন আর কিছু করতে হবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।